আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি পাকিস্তানি গুলজি ক্যাটালগের আরও একটি নতুন ডিজাইন, যেটা এত সুন্দর করে ডিজাইনটা এসেছে যে কোনো আপুরই এক দেখাই পছন্দ হবে। তো আমরা ফার্স্ট অফ অল ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো চলেন আজকের এই সুন্দর ড্রেসটি আপনাদেরকে এখন খুলে দেখাই। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look কতটা ইউনিক স্টাইলে ডিজাইনটা করা আছে। টোটাল এটাই গর্জিয়াস ভাবে কাজ করা এবং ফ্লোরাল প্যাটার্নটা এত দারুণ ভাবে দেখা যাচ্ছে, একদমই আকর্ষণীয়। আর এটা কিন্তু প্যানেল প্যাসেসের একটি কালেকশন। আর যে প্যাসেজটা আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে চওড়া একটি প্যাসেজ পাবেন, যেটা আপনার কামিজের নিচের একদমই দামানের যে প্যানেলটা আছে, দামানের প্যানেলের এখানে বসিয়ে নিতে হবে। একদম সেম ভাবে বসিয়ে নেবেন। ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সব টেলার্স কিন্তু এ ধরনের প্যাসেজগুলো বসাতে পারে না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। একটা ড্রেসের আসল সৌন্দর্য হচ্ছে আপনি যখন ড্রেসটা ভালো করে মেক করতে পারবেন তখন কিন্তু সেটার আউটফিটটা অনেক বেশি সুন্দর আসে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছেন এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, আমরা ড্রেসের থেকে ওড়নার মধ্যে সব থেকে বেশি ফোকাস করি, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে তত বেশি ভালো লাগবে। কারণ আপনি যখন কামিজটা বানিয়ে ফেলেন তখন কিন্তু কামিজের থেকে ওড়নাটাই একটু বেশি দেখা যায়। সো এটা হচ্ছে ওড়নাটা, দুইটা পাশে ওড়নাটার মধ্যে এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। ড্রেসের সাথে যখন আমরা ওড়নাটা রাখছি দেখেন কি যে দারুণ একটি লুকিং দিবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। তো প্রাইস দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।